সুদের উপরে টাকা নেবেন, বিদেশে আইবেন, সাতশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা স্যালারি, বাইরে অনেক টাকা কামাইতে পারবেন, ওভার টাইম করতে পারবেন, পার্ট টাইম জব করতে পারবেন। তো এরকম কিছু কথা অনেক দালালরা বলে যে আরও বেশি কামাইতে পারবি, সাতশো টাকা বেতন স্যালারি এটা কোনো ব্যাপারই না, সাতশো টাকা এটা বেতন লাগবেও না, তুই বাইরে যা কামাবি তার তিন গুণ, তিন হাজার চার হাজার রিয়াল কামাইতে পারবি। তো এই জিনিসগুলো অনেক দালালরা বলে, আবার অনেক আত্মীয় স্বজনরাও বলে। তো আপনাদের একটা কথাই বলি আমি ভাই, বিদেশের অবস্থা যেমনই হোক না কেন, আপনি যদি এরকম ফান্দে পড়েন যে বলে যে সাতশো টাকা স্যালারি, বাইরে ওভার টাইম করে অনেক টাকা কামাইতে পারবি, পার্ট টাইম জব আছে, তো এই জিনিসটা থেকে অনেক দূরে থাকবেন, এই ভুলটা কখনো করেন না। ছয় লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ এরকম টাকা সুদের উপর টাকা নিয়ে পরে দেখা গেছে রাত্রেবেলা আপনি বছরকে বছর ঘুমাইতেও পারবেন না। রাত রাত রাত্রেবেলা দেখবেন যে ঘুমাই কানতে কানতে চোখ দিয়া পানি পড়তে পড়তে বালিশ যাবে ভিজা। আর খাওয়া দাওয়ার কথা তো বললে লাভ নাই, কত দেখবেন যে আপনি নিজে না খেয়ে আছেন টাকার টেনশনে, পরিবারের টেনশনে, ফিউচারের টেনশনে। মনে করছেন যে মনে মনে একটা সিদ্ধান্ত নিছেন, ও বিদেশ যাবো, যায়া মনে করেন যে দুই তিন মাস কাজ করে একটা আইফোন কিনে এলামো, তারপর এই পকেটে টাকা থাকবো, সাফল্য বন্ধু বান্ধবের লাগে অনেক মানুষের ফাফর করবো, অনেক টাকা কামো। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকেন। যদি কখনো কেউ এই কথা বলে যে ভাই পার্ট টাইম জব করে টাকা কামাইতে পারবেন, ছয়শো টাকা স্যালারি, এগুলো কখনো বিশ্বাস করবেন না। এটা বিশ্বাস করবেন তো আমার মতো মনে করেন যে রাস্তায় রাস্তায় দৌড়াইবেন, আর টেনশনে রাতে ঘুমাইতে পারবেন না। আর বালিশটা মনে করেন যে প্রত্যেকটা দিন ভিজবো আলাতুল, এমন কোনো দিন না যে বালিশটা ভিজে না টেনশনে। আর ফ্যামিলি থেকে বলবো তখন যে যা হওয়ার হয়ে গেছে, এখন কষ্ট করে থাক, টাকাটা তুলতে পারলে চলে আয়। তা আপনার যে তিন বছর চার বছর লাগবে আপনার ছয় লাখ টাকা তুলতে, এই টাকাটা আপনার তুলতে তুলতে আপনার জীবন শেষ। তা আপনি চারটা বছর পাঁচটা বছর যে থাকবেন, এটা তো মাগনা থাকবেন। তা আপনার আপনি যে কষ্ট করলেন, এই কষ্টের পরিশ্রমটা আপনার কই, আপনার ফায়দা কই? আপনি হয়তো ছয় লাখ টাকা তিন বছর চার বছর কষ্ট করে কামাইলেন, তো আপনি যে এই চারটা বছর বিদেশ করলেন এত কষ্টের মধ্যে রোদের মধ্যে, তো লাভটা কি হলো? আপনি আপনার ফায়দাটা কই, আপনার লাভ কই, লাভটা কই, আপনার ফিউচার কই? চার বছরে আপনি যদি আপনার ভাগ্য ভালো থাকে, অন্য কোনো কাজে যদি আসেন তাহলে হয়তো কিছুটা করতে পারবেন। যদি এরকম ফান্দে পড়ে আসেন যে সাতশো টাকা স্যালারি, বাইরে অনেক টাকা কামাইতে পারবেন, এটা যদি চিন্তা ভাবনা করে আসেন যে আমি আইয়ের মতো অনেক টাকা কামাইলাম, তাহলে আপনার জীবন শেষ। ওই বললে ভাই কখনো করেন না। আমার যতটুকু ধারণা, আমি আসছি, আমি আসার পরে এরকম পরিস্থিতির মধ্যে পড়ে গেছি অলরেডি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে মোটামুটি রাখছে, তবে চিন্তা ভাবনা আছে আর একটু ভালো কিছু করার ট্রাই করতেছি। ভাই বাদার ভাই বারাদার যারা আছে তারাও হেল্প করবে। তো আমার মতে এই জিনিসটা কখনো করেন না, এই ভুলটা করেন না। আমি তো দেখতেছি, তাই আমি চাই না যে কোনো একটা ভাই আমার মতো বিপদে পড়ুক, বা এরকম অনেকে আছে যে ফ্যামিলির অবস্থা তেমন ভালো না, তারপর অনেক কষ্ট করে চলে, বাংলাদেশে অনেক কষ্ট করে চলে, তো ফ্যামিলি অনেক কষ্ট করে সুদের উপর টাকা নিয়ে, লাভের উপর টাকা নিয়ে তো ছেলেরে বিদেশে পাঠায় ছয় লাখ, পাঁচ লাখ, সাত লাখ। এমনও লোক আছে সাত লাখ টাকা দিয়েও সৌদি আরব আসে, আইসা মাসে বিশ পঁচিশ হাজার টাকা বেশি কামাইতে পারে না। তো পঁচিশ হাজার টাকা কামাইলে আপনার দশ হাজার টাকা ভাই মাসে খরচ আছে আপনার, আপনার মাসে দশ হাজার টাকা মাস বি খরচ আছে। তো পনেরো হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? ফ্যামিলি চালাবেন নাকি আপনার ঋণ দিবেন? সুদের উপর টাকা দিয়েছেন নাকি সুদ পূরণ করবেন? এরকম অনেক মানুষ আছে, মানে ফ্যামিলি চলতে পারে না, বাংলাদেশে ভালো করে চলতে পারে না, এর ভিতরে এত টাকা ঋণ করে খরচ চলে আসে, আইডিয়া তো বাইচে জায়গা। এই ভুলটা ভাই কেউ করবেন না, আমার মতে কখনো এই ভুলটা করবেন না।